অদা ভঙ্গকারীদেরকে কখনোই পছন্দ করেন না।
হান্নান চাচার বিষয়টা আপনার সাথে কি কথা?
হান্নান চাচা তো আমার সাথে বললেন যে আমি নিব, আমি নিয়ে যাব। সে দুই তিনবার করে আমার সাথে অদা মিস করছেন, আমার কাছে নিয়ে গেছেন, ওনার সাথে আমার কথা হয়েছে, কথা বলছে যে ছাব্বিশ তারিখে লাস্ট বলছে ছাব্বিশ তারিখের মধ্যে আমি নিয়ে যাবো, তা আর নেওয়া হবে না। সে ছাব্বিশ চলে যায়, আবার এই মাস চলে যাচ্ছে, এখন তার কোনো খবর নেই। এই যে বারবার অদা দিয়ে অদা মিস করছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন হজে সাহাবীদেরকে নিয়ে, কাফেররা এই কথা শুনে তাদেরকে হজে যাইতে দিবেন না বিধায় বাধাগ্রস্ত করছিল, আটকায় রাখছিল। আর এটা ঠিক সেই তেমনই মানে ইমানি ধারায়, ইসলামী ধারায় রসুলের সুন্নত লালন পালন করে আজ তারা ঠিক একই কাজ করতেছে। আজ আমরা হজে যাচ্ছি, অথচ তারা আমাদেরকে বাধাগ্রস্ত করতেছে, তারা আমা তারা আমাদেরকে নানান টালবাহানা দিয়ে আমাদেরকে অপেক্ষা করাচ্ছে। তাহলে তাদের সাথে এসে আর এই মানে নামাজ, রোজা, লম্বা জামা, জুব্বা, দাড়ি রেখে, টুপি রেখে এই লেবাস ধরে যারা কাজ করতেছে তাদের সাথে এর সাথে কি পার্থক্য আছে? তারা ইমান নেই, তারা কাফের করতে পারে, কিন্তু এরা তো ইমান নিয়ে এরা তো মুনাফিকি কাজ করতেছে, ওদের চেয়ে জঘন্য কাজ করতেছে। আজ কতগুলো দিন আজ ছুটি নিয়ে মানুষের সাথে কথা বলে, মানুষ দাওয়াত করে খাওয়ায় টাওয়ায় বিদায় নেওয়ার পরে এখনো পর্যন্ত মানুষ জিজ্ঞাসা করে এখন যেতে পারিছেন, এর মধ্যে লজ্জার কি আছে?
কয় মাস হলো ঘোরানো?
প্রায় তিন মাস হয়ে যাচ্ছে, তিন মাসের বেশি, এই চার মাস চলতেছে, এখন তার কোনো খবর নাই।
ঠিক আছে,
যে কোনো মূল্যে হোক তাদেরকে আটকাতে হবে, এ ধরনের মুনাফিকদেরকে বিচার করতে হবে, আর যাতে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি অন্য কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়।
ইনশাআল্লাহ।